হ্যালো এভরিওয়ান, অনেকদিন চলে এসেছি। তো আজকে হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়া, তো আমরা যাচ্ছি হালিশহর নিগমানন্দ আশ্রমে। তো সেখানে অনুষ্ঠান আছে, খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, তো আমরা যাচ্ছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
এখন বারোটা কুড়ি বাজতে যায়, আমরা রেডি হয়ে গেছি। এই দেখো, তো আজকে আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর
তো না, আমি আমি বলে দিয়েছি। তো আজকে আমরা যাচ্ছি হালিশহর নিগমানন্দ আশ্রমে। তো আজকে একটু অনুষ্ঠান আছে, তো ভাবলাম তোমাদের সাথে একদম ছোট্ট একটা ব্লগ শেয়ার করা যেতে পারে।
অক্ষয় তৃতীয়া। আর আমি সকালবেলায় গেছিলাম, তখন সাতটা বাজে, সাতটার সময় আমি গেছিলাম সেইখান, তখন আর একা গিয়ে কোনো ভিডিও বা ফটো তোলা হয়নি, ঠিক আছে। এবার তখন গিয়ে আমি পুজো দিয়েছিলাম, কারণ আমি অক্ষয় তৃতীয়াতে দু বছর আগে আমি মন্ত্র নিয়েছিলাম, দীক্ষা নিয়েছিলাম। তো আমি গেছিলাম, গিয়ে পুজো দিয়ে এসেছি। তারপরে এখন আবার যাচ্ছি, তো রেডি হয়ে গেছি, তো তোমরা দেখতে থাকো।
তো চলো তোমরা ব্লগটা তোমরা দেখতে থাকো।
এরপর আমরা বেরিয়ে পড়লাম আশ্রমের উদ্দেশ্যে। গিয়েই দেখি প্রচণ্ড ভিড়, কারণ আশ্রমে বিধায়ক, চেয়ারম্যানরা এসেছিলেন। তো আমরা এরপর আশ্রমের দিকে প্রবেশ করলাম। তো গিয়েই দেখলাম দেখো কি সুন্দর সুন্দর সানফ্লাওয়ার। তো এখানে অনুষ্ঠানটা হচ্ছে। কিছু পারফর্ম দেখে আমরা চলে গেছিলাম মন্দিরের ভেতরে, কিন্তু আমরা এতবার গেছি তো তোমাদের সাথে কখনো শেয়ার করাই ওঠা হয়নি, কারণ মন্দিরটা বন্ধ করে দেয় একটা সময়, একটারও আগে বন্ধ করে দিয়েছে আজকে। তো এখানে অনেক দূর দূর থেকে তো মানুষ আসে, সবাই এখানে রেস্ট নিচ্ছে। একবার আমরা খাওয়ার ওখানে লাইনে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। ওই দেখো ওই দূরের ওই জায়গাটা, আমরা কিছুক্ষণ পর যাবো। আর এখানে হচ্ছে বুফে সিস্টেমের ব্যবস্থা। এ দেখো বুফের লাইনও পড়েছে এখানে। তো আমরা এখানে খাওয়া দাওয়া করে নিলাম, ভাত, ডাল, পটল আলুর তরকারি আর একটা কিছু ঘ্যাট টাইপের কিছু ছিল, আর চাটনি আর পায়েস ছিল। তো আমরা এখানে বুফে সিস্টেমে নিয়েই এখানে বসে খেয়ে নিলাম। তো খাওয়া শেষে এরপর আমরা ওই ওপরের এই ছাদটায় গেলাম। আমরা ওই দেখো ওইখানেই আমরা কিছুক্ষণ আগে ছিলাম, এই সাইডটার ভিডিও তুলছিলাম। তো আমরা যতবারই যাই জায়গাটায় যাই তো তো খুব সুন্দর লাগে এখানে যেতে। তো খুব সুন্দর আজকের ওয়েদারটা তো ভীষণই ভালো ছিল, এই জন্য আমরা এখানে গিয়ে একটু ফটো তুলে নিলাম আর একটু ভিডিও তুলে নিলাম। দেখো ভীষণ সুন্দর মা গঙ্গা। এরপর এখানে একটা গণেশের মন্দির আছে। তারপর পাশে ওইখানে ওই বললাম অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, তারা ওখানে রেস্ট নিচ্ছে।
দেখ কি সুন্দর আওয়াজ জলের লাগছে।
এবার আমরা নিচে চলে এসেছি, এটা হচ্ছে খাওয়ার লাইন। তো এইখানে বসে খাওয়ানো হয়, তো এখানে এবার আমরা খাইনি। এরপর আমরা একটু গঙ্গার ধারে এসেছি হাওয়া খেতে। আর জোয়ার ছিল, দেখো কত হু হু করে জল বেড়ে উঠছে।
বেড়ে যাচ্ছে।
তো বেশ মজা লাগছিল, আমরা অনেকক্ষণ ওখানে ছিলাম, বেশ ভালো লাগছিল। স্নান করতে ইচ্ছা করছিল, মনে হয় যেন একটা ঝাঁপ মারি, বাট খুব সুন্দর লাগছিল। দেখো আজকের ওয়েদারটা এত ভালো ছিল।
এটা দেখো এখানে ছাতা নিয়ে বসে পড়েছে, রোদের তাপ তো ছিল তাই জন্য। এরপর আমরা অনেকটা টাইম জলের মধ্যে পা বসেছিলাম।
ডুবিয়ে
এরপর আর একটা ঘাটে চলে গেছিলাম। তারপর দেখো কি সুন্দর সুন্দর ফুল এখানে, খুব সুন্দর বাগান এখানে। তো বাস এইসব ঘুরলাম। এরপর এই দিকটা দেখো আশ্রম, তার পাশেই ওই দেখো হালিশহর শ্মশানটা।
সতী মহারাজ রচিত হালি শহরের মাহাত্ম্য।
এবার শেষে একটু সুযোগ পেয়েছি ঠাকুরের সামনের দিকটা এসে একটু ভিডিও তোলার।
মিলেছি আজকে সকলে আমরা শ্রী গুরুর চরণে। হালি শহর এ নামেই বিদিত সবার কাছে। এই সে পূর্ণ পীঠস্থান যেথা ঈশ্বরপুরীর বাটি। গুরু দর্শনে আসিয়া নিমাই পবিত্র।
আমরা চলে এসেছি, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। রোদ্দুর এখন লাগছে, তাই এটা মাথায় দিয়ে নিয়েছি, কারণ প্রচুর মাথাটা ঘোরাচ্ছে। অনেক সকালে আজকে আমি উঠেছি, তাই চলে এলাম টোটো করে। রিয়া বৌদি ওরা হেঁটে হেঁটে আসছে, এখন আড়াইটে বাজছে, জাস্ট হেঁটে আসার অবস্থায় নেই আমরা, তাই আমরা টোটো করে চলে এলাম। খুব বাবা, বাই বাই। তো গাইস আমি সকালবেলায় তখন সাড়ে না সাড়ে হ্যাঁ তো গাইস আমি মোটামুটি সকাল সাড়ে সাত সাতটার সময় আমি গেছিলাম মঠে, আশ্রমে, ঠিক আছে। তো ওখানে আজকে কোনো প্ল্যানিং ছিলই না যে আমরা ব্লগ বানাবো। তো ওখানে গিয়ে সাতটার মধ্যে, আমার আটটার মধ্যে চলে এসেছি পুজো ফুজো দিয়ে। তারপরে আমি আবার আরেকটা জায়গায় গেছিলাম, ওখানে একটুখানি পুজো ছিল। ওখান থেকে আস্তে আস্তে মোটামুটি অনেকটা দেরি হয়ে গেল। তারপরে আবার বারোটার সময় গেলাম মঠে, গিয়ে একটু এই প্রসাদ খেয়ে অন্ন খেয়ে এলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আবার এখন ভিড় বলে আজকের দিনে আমি দীক্ষা নিয়েছিলাম বললাম তো তখন, তো ওই দীক্ষা আজকে অনেকে নিয়েছে, কারণ অক্ষয় তৃতীয়া বলে। আর অক্ষয় তৃতীয়া বলে আজকের দিনে পুরো প্যান্ডেল চারপাশে একদিকে ভালো, অতটা রোদ্দুরের তাপ নেই, হ্যাঁ মানে অন্য সব দিনের থেকে। তো চলে এলাম, দেখো খুব টায়ার্ড, এখন আমি ঘুমাবো। আমার মুখের চুলের অবস্থা দেখো, মেকআপ তুলে দিয়েছি, এখন আমি ঘুমাবো।
বাস আজকের ব্লগটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগকে দেখা হচ্ছে, বার্থডে স্পেশাল ব্লগ। বাই।